হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে প্রায় রাত দশটা বাজতে যাচ্ছে। আমি ডায়েটিং করছি, আমি ডায়েটিং করছি, অথচ আমার বর আমার জন্য কি একটা নিয়ে চলে এসেছে। আমি আজকে একটু চানাচুর খেয়ে ফেলেছিলাম, তাই আমি সন্ধ্যেবেলায় কিছু খাইনি, কারণ ডায়েটটাকে অ্যাডজাস্ট করতে হবে বলে। তাই আমার বারোটা বাজাতে ডায়েটের কি আবার নিয়ে এসছে, তারাও দেখায় কি এনেছে, আমি নিজেও জানি কি এনেছে জানো। ডিম টোস্ট নিয়ে এসছে আমার জন্য। কে বলেছে ওকে এই রাতের বেলাতে দশটার সময় আমার ডায়েটের সত্যানাশ করতে? যেহেতু আমি কিছু খাইনি তাই এটা নিয়ে চলে এসছে। কি করব, খাই। খেতে কিন্তু বেশ ভালো, আমি খেতে থাকি। টাটা। এটাও বলতে ভুলো না, কার কার বরেরা এরকম করে তোমাদের সাথে, এটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর পাশে থেকো, সাথে থেকো। টাটা।